প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওয়াহাব হামদা। এ সময় কুয়েতের প্রধানমন্ত্রী ও জনগণের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থনের কথা জানান কুয়েত রাষ্ট্রদূত। দুপুরে রাষ্ট্রীয় অতিথিশালা যমুনায় সাক্ষাৎ করেন তিনি। নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে বাংলাদেশ ও কুয়েতের মধ্যে দীর্ঘদিনের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এ সময় কূটনৈতিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করার পাশাপাশি বিনিয়োগ, জ্বালানি, খাদ্য নিরাপত্তা এবং অভিবাসী কল্যাণের মতো প্রধান খাতগুলোতে আরও বৃহৎ পরিসরে সহযোগিতার আহ্বান জানান তিনি। এ সময় কুয়েতি বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের পাশাপাশি এপ্রিলে ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা।